আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের বাংলা ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে নির্মিতি অংশ। নির্মিতি অংশ থেকে বৈদ্যুতিক চিঠি বা ইমেইল কিভাবে লিখতে হয়। বৈদ্যুতিক চিঠির আরেক নাম হচ্ছে ইমেইল। এই ইমেইলটা কিভাবে লিখতে হয়, কিভাবে লিখলে তোমরা এখানে ফুল মার্কস পাবে, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ইমেইল লিখতে হলে ইংরেজিতে যে ফরম্যাটে ইমেইল লেখো, বাংলায়ও ঠিক একই ফরম্যাট, কিন্তু যেহেতু বাংলা সাবজেক্ট এজন্য কিছু কথা এখানে বাংলায় লিখতে হবে। তো প্রথমে তুমি ফ্রম, ফ্রম বলতে বুঝাবে যে তোমার কার কাছ থেকে চিঠিটা যাচ্ছে বা ইমেইলটা কার কাছে যাচ্ছে। তো এজন্য তার ইমেইল অ্যাড্রেসটা এখানে লিখবে। ইমেইল অ্যাড্রেসটা যে কোনো একটা নাম হতে পারে, নাম দিয়ে তুমি অ্যাট the rate দিয়েও হতে পারে, অথবা জিমেইল দিয়ে যদি খোলা থাকে, মানে জিমেইল আইডি যদি হয়, অথবা ইয়াহু দিয়ে যদি তোমার আইডি হয়, তুমি সেভাবেই লিখতে পারো এখানে। তারপর টু মানে যার কাছে পাঠাবে, এটা তোমার ওখানে পরীক্ষার প্রশ্নে যদি কোনো নাম উল্লেখ থাকে অবশ্যই তার নামে দিবে, এবং যদি উল্লেখ না থাকে তাহলে তুমি তোমার ইচ্ছা মতো নাম বসাও, কোনো সমস্যা নেই। দেন তোমার সিসি এবং বিসিসি এই দুইটা হচ্ছে তোমার পূরণ করতেও পারো নাও করতে পারো, এই দুইটার জন্য কিন্তু তোমার লিখতে হবে, ফরম্যাট অনুযায়ী লিখতে হবে। না লিখলে অনেক টিচার আছে তোমাকে নাম্বার এক কম দিতে পারে, এক নাম্বার কাটা যেতে পারে, এজন্য তুমি লিখবে। তো যদি তোমার মনে হয় যে তোমার ইমেলটা তুমি সকল ফ্রেন্ডকে, মনে করো ঈদ সম্পর্কে বা কোনো দুর্গাপূজা এরকম কোনো একটা বিষয় তোমাকে ইমেল করতে বলা হলো, তাহলে তো তুমি তোমার একটা ফ্রেন্ডকে অবশ্যই ইমেলটা করবে না, অবশ্যই তোমার গ্রুপে বা কোনো সকল ফ্রেন্ডকে ইমেলটা করার চেষ্টা করবে। তখন তুমি এই সিসি এবং বিসিসির মধ্যে ফ্রমে এবং টুতে একটা একটা করে ইমেল অ্যাড্রেস দিয়ে বাকি ইমেল অ্যাড্রেসগুলো সিসি এবং বিসিসিতে দিয়ে দিবে, তাহলেই তোমার জন্য হয়ে যাবে, সেটা ভালো। এবং তারপর সেন্ড, সেন্টে এসে তুমি কি করবে, এখানে ডেটটা বসাবে, ডে বসাবে, টাইম বসাবে, মানে আজকের তারিখ কত, আজকের বার কি এবং সময় কত। এটা যেহেতু তোমার ইংরেজি বা বাংলার বিষয়, বাংলার বিষয় দেখে তুমি এখানে যদি ডেটটা ইংরেজিতেও বসাও বা বাংলায় বসাও, ডেট ডে টাইম কোনো সমস্যা নেই। এখানে ইংরেজি বা বাংলা যে কোনোটাই তুমি ইউজ করতে পারো। তুমি চাইলে ইংরেজিতেও লিখতে পারো, বাংলায়ও লিখতে পারো, এই জন্য তোমার মার্কস কাটা হবে না। তারপর সাবজেক্ট মানে তুমি বিষয়টা উল্লেখ করবে যে কোন বিষয়ের উপর, তুমি কি ঈদের জন্য শুভেচ্ছা জানাচ্ছ, নাকি দুর্গাপূজা উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছ, নাকি অন্য কোনো ধরনের পহেলা বৈশাখ, বিভিন্ন ধরনের অকেশনগুলো থাকতে পারে, যে কোনো অকেশনের নামটা উল্লেখ করবে, মানে সেটা কিন্তু তোমার ইচ্ছা মতো না, পরীক্ষায় যেটা থাকবে অবশ্যই সেটা লিখবে। দেন এবার আসো তুমি তার নিচে লিখবে প্রিয়, আমি এক্স লিখছি, এখানে তোমার যাকে লিখবে বা যার নাম পরীক্ষার প্রশ্নে উল্লেখ থাকবে তার নামটা বসাবে এবং নামের দুই পাশে অবশ্যই কোটেশন থাকবে। তারপরে তুমি এখান থেকে নিচ থেকে, তার নিচ থেকেই মানে এক বরাবর থাকতে হবে কিন্তু লেখাগুলো। আবার এখানের এই লেখাগুলোও কিন্তু তোমার এক বরাবর, লেখাগুলো তোমার যাই হোক না কেন এই সিরিয়ালটা কিন্তু অবশ্যই একটা সোজা সিকোয়েন্স মেনে আসতে হবে। এটা কিন্তু যদি তোমার উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু নাম্বার কম পাবে। তো এরপরে তুমি এখান থেকে তুমি সিরিয়ালে তোমার যা যা বক্তব্য বলার, ইমেল যেহেতু তুমি কিন্তু এটা খুব বেশি কথাবার্তা লিখতে পারবে না, অবশ্য বড় জোর চার থেকে পাঁচ বাক্যের মধ্যে তোমার এখানে শেষ করতে হবে। চার থেকে পাঁচ বাক্যের বেশি লিখলে কিন্তু নাম্বার কাটা যাবে। তো এখানে চার পাঁচ বাক্যটা লেখা শেষ হলে এরপর ইমেইলকে প্রথম অংশটা বলা হয় দরখাস্তের মতো, মানে চিঠি এবং আবেদনপত্র দুইটার মূল অংশ হচ্ছে ইমেলটা। প্রথম অংশটা হচ্ছে দরখাস্তের মতো, পরেরটা হচ্ছে চিঠির মতো। তো তোমার এখান থেকে যখন বর্ণনা শেষ হইলো, চার থেকে পাঁচ বাক্যে বর্ণনা শেষ করার পর ইতি লিখবে। ইতিও লিখতে পারো তুমি, অথবা তুমি লিখতে পারো গুণমুগ্ধ, অথবা তুমি যদি কাউকে ধন্যবাদ দিয়ে ইমেলটা লেখো তাহলে ধন্যবাদান্তে, এরকম যে কোনো একটা ওয়ার্ড ইউজ করো। আমি কিন্তু এখানে তিনটা ওয়ার্ডই অবলিক দিয়ে লিখছি, তুমিও আবার পরীক্ষার খাতায় তিনটা ওয়ার্ডই অবলিক দিয়ে লিখো না, তুমি কিন্তু যে কোনো একটা লিখবে। দেন তারপর আমি ওয়াই লিখছি নাম, মানে আমি এতক্ষণ তো এখানে নাম ছিল প্রিয় এক্স, মানে আমি যার কাছে পাঠাচ্ছি, মানে টু এর মধ্যে যে ঠিকানা যে নামটা থাকবে সেই নামটা হবে এখানে, আর ফর্মে মানে আমি পাঠাচ্ছি যেহেতু ওই নামটা হবে এখানে ওয়াই। এবং তারপর হচ্ছে ঠিকানা, আমি এখানে ঢাকা এক দুই তিন শূন্য লিখছি, মানে ঢাকা বারোশো তিরিশ। তুমি এখানে তোমার যে ঠিকানাটা দিতে ইয়ে হবে বা পরীক্ষার প্রশ্নে যে ঠিকানাটা থাকবে সেই ঠিকানাটা লিখবে। এবং এভাবে যদি তুমি লিখতে পারো তাহলে তুমি ফুল আউট অফ টেন টেনই পাবে, যদি তোমার এই ভিতরের কথাগুলা ঠিক থাকে, মানে চার থেকে পাঁচটা বাক্য লিখবে এবং পাঁচটা বাক্যই যদি সঠিক এবং সুন্দর বাক্যগুলা যদি টিচারের খুব মনোমুগ্ধকর বাক্য হয়, মানে খুব ভালো মানের বাক্য লিখতে হবে। আর যদি তোমার ভিতরের বাক্য ভালো নাও হয়, তাও এই যে তুমি ফরম্যাট অনুযায়ী লিখবে, ভিতরে যাই লেখো না কেন ফরম্যাটের জন্য তুমি কমপক্ষে ছয় নম্বর পাবে। এটা হচ্ছে যে আমি তোমাদেরকে একটু খুব ফ্রেন্ডলি ভাবে নাম্বারগুলো খুব ডিসকাশন করে বলে ফেলতেছি। তোমরা আবার স্কুলের পরীক্ষায় স্যার এরকম নাম্বার না দিলে তোমরা সেখানে আবার বলে ফেলো না যে ভাইয়া বলছে এরকম বা এমন কিছু নয়। কারণ হচ্ছে তোমাদের স্কুলে পরীক্ষার খাতায় এমনি কিছু নাম্বার কম দেওয়া হয়, আমরাও অনেক সময় নাম্বার কম দেই যখন আমরা বিভিন্ন কোচিংয়ে বা স্কুল কলেজ খাতা দেখার সময় নাম্বার কম দেওয়া হয়, বাট তোমার বোর্ডে যখন খাতা দেখবে তখন এই ইস্যুগুলো নেওয়া হয়। এজন্য তো তুমি অবশ্যই চাইবে যে দশে দশ পাওয়ার জন্য, কারণ দশে দশ না পেলেও আট নয় পাওয়াটা তোমার এ প্লাসের জন্য খুব জরুরি। আর সেরকমভাবে লিখতে হলে তোমার অবশ্যই এই ফরম্যাটে লিখতে হবে। তো ফরম্যাটে লিখে এখানে অবশ্যই খুব ভালো কথাবার্তা লেখো, অবশ্যই তুমি ফুল নাম্বার পেয়ে যাবে, ten out of ten or nine, যেটা হোক। আশা করি এই পর্যন্ত তোমরা ইমেইলের নিয়মটা বুঝতে পেরেছো, আবারও একবার দেখে নিতে পারো। তো এই পর্যন্ত ছিল আমার ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা থেকে ইমেইল লেখার নিয়মটা শিখে ফেলবে। তো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম, ভালো থেকো।